আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশেই আমার বাসা। আমি মূলত বকনা গরুর ব্যবসায়িক, ঠিক আছে।
হুম হুম।
আমি ওই দুইটা চারটা করে হলস্টাইন ফ্রিজিয়ান হাই পার্সেন্টেজের খামার উপযোগী বকনাগুলাই কালেকশন করে দর্শকদের মাঝে তুলে ধরি, দর্শকরা আমার থেকে নেয়।
আজকে কয়টা গরু দেখাবেন মোট?
আজকে তোমার দর্শকদের দেখাবো হাই পার্সেন্টেজের যে এডিএল আমেরিকান বীজের যে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, ওইগুলা দেখাবো 3 পিস।
তো চলেন কথা না বাড়িয়ে গরুগুলো এক এক করে দেখাই।
ওকে ভাইয়া দেখাও।
প্রথমেই সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
আজকে বলছি তো প্রথমেই যে আজকে দুইটা গরু দেখাবো, একবারে হাই পার্সেন্টেজের হলস্টাইন ফ্রিজিয়ান যে জাত গরু, জাত দেখাবো আজকে, বুঝছো ভাইয়া?
আচ্ছা আচ্ছা,
একবারে 100% হলস্টাইন ফ্রিজিয়ামের যে বৈশিষ্ট্য যা যা থাকার এগুলার ভিতরে বিদ্যমান আছে, ঠিক আছে ভাই।
বয়সটা কত মাস হবে?
বয়স আছে 6 থেকে 7 মাস।
৬ থেকে ৭ মাস বয়স হবে।
জি দেখো বাচ্চাগুলার এটার মাথাটা কত ছোট দেখছো ভাই, আর কানটা দেখছো কত ছোট, আর কানটা দেখো, এই দেখো গোল আকৃতির কান, হ্যাঁ, কোনো গলা কম্বল নাই, চামড়া অনেক পাতলা, ঠিক আছে ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এই ধরনের গরু এর আগে যাদেরই দিছি এর 16, 17, 18 লিটার করে দুধ পাইছে, ওইগুলা প্রেগনেন্ট হওয়ার পর গাভী হইছে। আর দেখো জায়গা দেখো ভাই, ঠিক আছে, এই দেখো জায়গা কত, অনেক জায়গা। এটা তলার বৈশিষ্ট্য দেখাও, তলা তো এগুলা তো জায়গা দেখতে হবে, তলা তো হবেই।
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে ভাই?
হ্যাঁ, চারটা নিপুল আছে কিনা, অপর পিঠটাও দেখাও।
আচ্ছা আচ্ছা,
গরুটার পিনটা অনেক সুন্দর, গর্জিয়াস।
ওই পাশ থেকে যদি একটু দেখে, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
জি ভাই, হ্যাঁ দেখাও নয়ন, আজকে যে গরুগুলা দেখাচ্ছি যাতে মানে শ্রেষ্ঠ, ঠিক আছে।
হুম হুম।
মাথাটা দেখছো কত ছোট, ফুটবলের মতন মাথা, কানটা ছোট, গলা কম্বল নাই, ঠিক আছে। পাগুলা দেখছো আদর্শ গাভী হওয়ার সিমটম যা যা থাকার, চামড়া একেবারে লুজ পাতলা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
এটার দাম নির্ধারণ করছি ভাই 51,000 টাকা।
৫১,০০০।
জি মাত্র 51,000 টাকা।
কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই এগুলা হাই পার্সেন্টেজের বকনা, যারা গরু চিনে দেখলে এক চান্সে এগুলা বুঝবে। হ্যাঁ এটা আমেরিকান বীজ এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা এগুলা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখো ভাই।
এই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
জি ভাই দুইটা বকনাই এডিএল সিমেন্সের, ঠিক আছে, আমেরিকান বীজের বকনা।
হুম হুম।
দেখাও চামড়া কত পাতলা, আর মাথাটা দেখছো, এগুলার মাথার দামই 50-55 হাজার টাকা, এই মাথা কানটার যে সিমটম গুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
গলা কম্বল দেখো ভাইয়া, ঠিক আছে, একবারে কোনো বিন্দু পরিমাণ কোনো কম্বল নাই, নাভি নাই, চামড়া পাতলা, লেজটা হাঁটুর উপরে, ঠিক আছে।
তলার স্ট্রাকচারটা কেমন আছে ভাই?
তলার স্টিক আছে, আসলে সাইহল যেগুলা সাইহলের মিক্স থাকে ওইগুলার তলা হয়, এগুলা শুধু নিপল দেখতে হবে, চারটা নিপল আছে কিনা।
চারটা নিপুল ঠিক আছে দর্শক। এই পাশ থেকে যদি একটু দেখে, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
জি জি আর জি ভাই, হ্যাঁ দেখাও গরুটা, একবারে দুইটা বাচ্চাই মানে খুব ভালো জাতমান, হাই পার্সেন্টেজের বকনা।
আর এই সিরিয়ালের 2 নম্বর বকনাটার দাম নির্ধারণ করছি মাত্র ৫৬,০০০ টাকা।
মাত্র ৫৬,০০০ টাকায় এই কোয়ালিটি বকনা।
জি জি, এই কোয়ালিটি বকনা। আর যদি কোনো দর্শক ১ আর ২ জোড়ায় নেয় তাহলে দুইটা গরু একসঙ্গে রাখবো ১,০৫,০০০ টাকা।
হুম ১,০৫,০০০ টাকা হলে এই দুইটা গরু নিতে পারবে, ১ এবং ২।
জি জি জি, ১,০৫,০০০ টাকা। জি ভাই, ১,০৫,০০০ টাকা এই ধরনের গরু, এক জোড়া গরু।
আচ্ছা আচ্ছা
দেখো দর্শক, জাত সম্পন্ন গরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখো,
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন বড় সড়ো সাইজের, কি জাতের গরু এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা ভাইয়া, ঠিক আছে?
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট ভাইয়া।
কত মাস চলছে?
এটা ৩ মাসের কিছুদিন কম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ৩ মাসের কিছুদিন কম আছে।
জি, বকনাটা দেখাও, এটা কিন্তু 95% বকনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তলার স্ট্রাকচারটা যদি একটু দেখাই,
তলা এখনো তলা ওইভাবে আসে নাই, দেখাও
তলার বৈশিষ্ট্যটা দেখছেন, নিপুল চারটা ঠিক আছে এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
চারটা। জি জি, আর দেখ পরিপূর্ণ, আর একে লম্বা দেখো কত, হ্যাঁ হাইটে অনেকটা লম্বা আছে।
হুম হুম।
আর প্রেগনেন্ট এটা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এই গরুটির?
এই গরুটার দাম নির্ধারণ করছি ১,০৫,০০০ টাকা, ঠিক আছে?
১,০৫,০০০।
জি, ১,০৫,০০০ টাকা। গরুটা অপর পিঠটাও দেখাও।
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, এটা অনেক বিগ বডির গরু।
জি হ্যাঁ, অনেক বিগ বডির গরু। গরুটা দেখো এখনই হাইট আছে বুক সমান, হ্যাঁ। আর খাওয়া দাওয়া খুব খায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
যে গরুটা অনেক জাত সম্পন্ন একটা গরু, আর চামড়া পাতলা আছে, ঠিক আছে ভাই?
হুম হুম।
গরু হিসাবে দেখো এখনো শিংই ওঠে নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
এই দেখো চামড়া পাতলা। জি জি, অবশ্যই স্ক্রিনের নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে, দেখে নিতে পারবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বারটা হলো 01744934378।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
যে এটাই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এই নাম্বারে কথা বললে আমার সঙ্গে গরু ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে। আর যারা আসতে পারবেন আসবেন, আইসা দেখে শুনে নেওয়াই ভালো। আর যারা আসতে পারবে না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
ঠিক আছে ভাই, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।